ইরানের একটা সিদ্ধান্তেই থমকে যাবে গোটা পৃথিবী, স্থবির হয়ে পড়বে ব্যবসা বাণিজ্য, ভেঙে যাবে অর্থনীতির মানদণ্ড। যে অর্থনীতির উপর দাঁড়িয়ে পশ্চিমারা আজ সামরিক হুমকি ধামকি দিচ্ছে সেটা হয়তো থাকবে না, কিন্তু কি সেই শক্তি? ইরানের কাছে কি এমন আছে? উত্তরটা হয়তো অনেকেরই অজানা। মূলত ইরান এমন এক ভৌগোলিক অবস্থানে আছে যা তাদেরকে অজেয় করে তুলেছে। ইরানের ভূখণ্ডে আছে সারা বিশ্বের তেল বাণিজ্যের প্রধান রুট হরমুজ প্রণালী। এটি এমন একটি অঞ্চল যেটি বন্ধ হয়ে গেলে গোটা পৃথিবীর জ্বালানি বাণিজ্য বন্ধ হবে, প্রভাব পড়বে সব ধরনের লেনদেনে। মার্কিন যুক্তরাষ্ট্রের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের অনুমান, দুই হাজার তেইশ সালের প্রথমার্ধে প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল তেল হরমুজ প্রণালী দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রতি বছর সমুদ্রপথে পরিবহন করা হয় প্রায় ষাট হাজার কোটি ডলার মূল্যের জ্বালানি বাণিজ্যের সমতুল্য এটি। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হলে বিশ্বব্যাপী তেল সরবরাহের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে দেরি হতে পারে এবং এর তাৎক্ষণিক প্রভাব পড়বে তেলের দামের উপর। এর ফলে যুক্তরাষ্ট্রসহ অন্যান্য যেসব দেশ উপসাগরীয় দেশগুলো থেকে তেল আমদানির উপর নির্ভরশীল তারাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন, হরমুজ প্রণালী বন্ধ করা হলে আরও গুরুতর প্রভাব হিসেবে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত আরও তীব্র হয়ে উঠতে পারে। হরমুজ প্রণালী ইরান ও ওমানের মধ্যে অবস্থিত একটা চ্যানেল বা খাল। এর প্রবেশ বা প্রস্থান পথ প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রশস্ত। মধ্যবর্তী স্থানে এর সবচেয়ে সংকীর্ণ অংশ প্রায় চল্লিশ কিলোমিটার প্রশস্ত। তবে এই প্রণালীর কেন্দ্রীয় অংশ বড় জাহাজের চলাচল করার জন্য যথেষ্ট গভীর। সামুদ্রিক নেভিগেশন চার্টে একটা নিরাপদ ইনবাউন্ড লেন, একটা নিরাপদ আউটবাউন্ড লেন এবং এই দুইয়ের মাঝে একটা বাফার জোন নির্ধারণ করা হয়েছে, বিশেষত ভারী তেল ট্যাঙ্কারগুলোর কথা মাথায় রেখে। ফলে বড় জাহাজগুলোকে মাত্র দশ কিলোমিটার প্রশস্ত একটা চ্যানেল ধরে চলাচল করতে হয়। ট্যাঙ্কারগুলো পারস্য উপসাগরে প্রবেশের সময় ইরান এবং আরব দেশগুলোর মধ্যে বিতর্কিত অঞ্চল গ্রেটার এবং লেজার তুনব দ্বীপপুঞ্জকে অতিক্রম করে। বিশেষজ্ঞদের অনেকেই মনে করেন সমুদ্রে যান চলাচল ব্যাহত করার সবচেয়ে সম্ভাব্য পদ্ধতি হল সামরিক অভিযান, ঠিক যেমনটা উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত ইরান ইরাক যুদ্ধের সময় ঘটেছিল। বিশ্লেষকরা জানিয়েছেন, ইরানের কাছে হরমুজ প্রণালী বন্ধ করা অনেকটা পারমাণবিক অস্ত্র রাখার মতোই, একে প্রতিরোধ ক্ষমতা হিসেবে বিবেচনা করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায় যেমন দীর্ঘদিন ধরে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির বিরোধিতা করে আসছে, তেমনি বৃহৎ শক্তিগুলো বারবার বলেছে যে তারা তেহরানকে সে দেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান ব্যবহার করে বৈশ্বিক জ্বালানি সরবরাহ বন্ধ করতে দেবে না। বিশেষজ্ঞরা প্রায়শই ভবিষ্যৎবাণী করে থাকেন ইরান হয়তো সাময়িকভাবে এই প্রণালী বন্ধ করে দিতে পারে, কিন্তু বিশেষজ্ঞদের অনেকেই এই কথাও বিশ্বাস করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা সামরিক উপায় ব্যবহার করে সামুদ্রিক যান চলাচল ব্যবস্থাকে দ্রুত পুনঃস্থাপন করতে পারবে। মার্কিন কংগ্রেশনাল রিসার্চ সার্ভিসের দুই হাজার বারো সালের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে ইরান তাদের উদ্দেশ্যে সফল হতে ধীরে ধীরে পদক্ষেপ নিতে পারে। সেই পদক্ষেপগুলোর তালিকায় রয়েছে লঙ্ঘনের পরিণতি স্পষ্টভাবে উল্লেখ না করেই হরমুজ প্রণালীতে নৌযান চলাচল নিষিদ্ধ ঘোষণা করা, যাত্রীবাহী জাহাজ পরিদর্শন বা বাজেয়াপ্ত করা হতে পারে বলে ঘোষণা করা, সামরিক শক্তি ব্যবহার করে নির্দিষ্ট জাহাজকে লক্ষ্যবস্তু হিসেবে নিশানা করা অথবা প্রণালী এবং পারস্য উপসাগরে নেভাল মাইন স্থাপন করা। এছাড়া বাণিজ্য ও সামরিক জাহাজ লক্ষ্যবস্তু হিসেবে নিশানা করতে সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা। ইরান ইরাক যুদ্ধের সময় ইরান তেল ট্যাঙ্কারগুলোতে সিল্ক ওয়ার্ম ক্ষেপণাস্ত্র মোতায়েন করার পাশাপাশি উপসাগরীয় জলসীমায় নেভাল মাইন স্থাপন করেছিল। এই মাইনগুলোর মধ্যে একটা ইউএসএস স্যামুয়েল বি রবার্টস এ আঘাত হানে। এরপর মার্কিন সামরিক বাহিনী প্রতিশোধ নিতে বাধ্য হয়। তেহরানে ইসরায়েলি বিমান হামলায় নিহত হওয়ার দুদিন আগে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির তৎকালীন commander major general Hossein Salami Hormuz প্রণালীতে অবস্থিত নেভাল ইউনিটগুলো পরিদর্শন করতে গিয়েছিলেন। তিনি পারস্য উপসাগর এবং এর আশেপাশের অঞ্চলগুলোকে ইসলামী প্রজাতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষামূলক অঞ্চলগুলোর মধ্যে একটা হিসেবে বর্ণনা করেছিলেন। বিশেষত উচ্চ গতির ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী জাহাজগুলোর দিকে ইঙ্গিত করেছিলেন যে জাহাজগুলো তিন মিনিটেরও কম সময়ে দশ কিলোমিটার ভ্রমণ করতে সক্ষম। জেনারেল সালামি জানিয়েছিলেন, এই দ্রুত আক্রমণকারী জাহাজ, ভারী যুদ্ধ জাহাজ এবং ক্ষেপণাস্ত্রকে প্রতিরক্ষামূলক অভিযানের সময় ব্যবহার করা হবে। তিনি অ্যান্টিশিপ নেভাল মাইনকে নৌ যুদ্ধের সবচেয়ে নির্ণায়ক অস্ত্রগুলোর একটা হিসেবেও তুলে ধরেছিলেন। তার কথায় পরিসর, ক্ষমতা ও অভিযানের বৈচিত্র্যের দিক থেকে নেভাল ড্রোনগুলোর বিস্তৃতি ঘটেছে। বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেছেন যে প্রতি মাসে জলপথে চলাচলকারী প্রায় তিন হাজারের মতো জাহাজকে থামানোর জন্য ইরান যেসব উপায়ের সাহায্য নিতে পারে তার মধ্যে সবচেয়ে কার্যকর উপায় হলো ফার্স্ট অ্যাটাক বোট বা দ্রুত আক্রমণকারী নৌযান এবং সাবমেরিন ব্যবহার করে মাইন মোতায়েন করে রাখা। ইরানের নৌবাহিনী এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর নৌবাহিনী বিদেশি যুদ্ধ জাহাজ এবং বাণিজ্যিক জাহাজের উপর আক্রমণ চালাতে পারে। তবে বড় সামরিক জাহাজগুলো আবার ইসরায়েলি বা মার্কিন বিমান হামলার সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হওয়ার আশঙ্কা থেকে যায়। ইরানের দ্রুতগামী নৌকাগুলোতে প্রায়শই জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র থাকে। শুধু তাই নয়, ওই দেশ বিভিন্ন ধরনের সারফেস ভেসেল বা যুদ্ধকালীন পরিস্থিতিতে জলপৃষ্ঠের উপরে ব্যবহার করা যায় আধা নিমজ্জনযোগ্য জাহাজ এবং সাবমেরিনও পরিচালনা করে। বর্তমানে মেরিটাইম ট্র্যাকিং ওয়েবসাইটগুলো স্যাটেলাইট চিত্র ব্যবহার করে ইরানের দক্ষিণ সামুদ্রিক সীমান্তের কাছে ইরানি সামরিক জাহাজের গতিবিধির কথা জানিয়েছে। বিশ্লেষক সংস্থা ভোর্টেক্সার গবেষণায় দেখা গেছে, সৌদি আরব হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় ষাট লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে, যা যে কোনো অন্য প্রতিবেশী দেশের তুলনায় বেশি। এই প্রণালী ব্যবহার করে যে দেশগুলো অপরিশোধিত তেল আমদানি করে তাদের মধ্যে শীর্ষস্থানীয় হল চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া। ইআইএ এর অনুমান দুই হাজার বাইশ সালে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া প্রায় বিরাশি শতাংশ অপরিশোধিত তেল এবং ঘনীভূত তেলই পাঠানো হতো এশিয়ার দেশগুলোতে। চলতি বছরের ষোলো এপ্রিল ইরানের সরকারি সংবাদ সংস্থা ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে উদ্ধৃত করে জানিয়েছিল, সে দেশে সরবরাহ হওয়া তেলের ষাট শতাংশ হরমুজ প্রণালী দিয়ে যায়। ইআইএ জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিদিন এই প্রণালী ব্যবহার করে প্রায় সাত লাখ ব্যারেল অপরিশোধিত তেল এবং ঘনীভূত তেল আমদানি করে, যা তাদের মোট তেল আমদানির প্রায় এগারো শতাংশ এবং পেট্রোল ব্যবহারের তিন শতাংশ। হরমুজ প্রণালী ব্যবহার করে প্রতিদিন ইউরোপের সামগ্রিক তেলের দশ লাখ ব্যারেল কম বলে মনে হচ্ছে। এ পরিস্থিতিতে হরমুজ প্রণালী বন্ধ হলে আরব ও এশীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় শক্তির চেয়ে বেশি পরিমাণে ক্ষতির সম্মুখীন হবে। এদিকে সাম্প্রতিক সংঘাতের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় শক্তি ইসরায়েলের সঙ্গে রাজনৈতিকভাবে জোটবদ্ধ হয়েছে। অন্যদিকে বেশ কয়েকটা এশীয় দেশের সঙ্গে ইরানের ভালো বা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বছরের পর বছর ধরে ক্রমাগত হরমুজ প্রণালী বন্ধ করার হুমকির কারণে উপসাগরীয় অঞ্চলের তেল রপ্তানিকারক দেশগুলোকে একটা বিকল্প রপ্তানি রুট তৈরি করতে উৎসাহ দিয়েছে। ইআইএ এর প্রতিবেদন অনুসারে সৌদি আরব তার পূর্ব পশ্চিম পাইপলাইন সক্রিয় করেছে। এই পাইপলাইন এক হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ এবং প্রতিদিন পঞ্চাশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করতে পারে। দুই হাজার উনিশ সালে সৌদি আরব সাময়িকভাবে অপরিশোধিত তেল পরিবহনের জন্য একটা প্রাকৃতিক গ্যাস পাইপলাইন পুনর্নির্মাণ করে। সৌদি আরব আমিরাত তার অভ্যন্তরীণ অয়েল ফিল্ডগুলোকে ওমান উপসাগরের ফুজাইরাহ বন্দরের সঙ্গে জুড়েছে। দৈনিক পনেরো লাখ ব্যারেল তেল এই পাইপলাইনের মাধ্যমে যেতে পারে। দুই হাজার একুশ সালের জুলাই মাসে ইরান ওমান উপসাগরে অপরিশোধিত তেল পরিবহনের উদ্দেশ্যে গোরেহ জাস্কো পাইপলাইন উদ্বোধন করে। এই পাইপলাইন দিয়ে বর্তমানে প্রতিদিন প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার ব্যারেল তেল পরিবহন হতে পারে। যদিও প্রতিবেদন অনুসারে ইরান এখনও এই পাইপলাইন চালু করেনি। সর্বোপরি তেল বাণিজ্যের জন্য হরমুজ প্রণালীর বিকল্প খুব একটা নেই।